বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমাদের গেটের নিচে যে অংশ আছে সেখানে ঢালাইয়ের কাজ চলিতেছে। অলরেডি এখানে রড বান্ডিংয়ের কাজ কমপ্লিট হয়েছে, হয়তোবা আজকের মধ্যেই এখানে ঢালাই হবে। আমরা যে নতুন রুমগুলো করেছি সেখানে ওয়াশরুমের যে অংশটা আছে সেখানে প্লাস্টারের কাজ চলিতেছে। অলোক ভাইয়ের কাজ চলিতেছে খুবই কচ্ছপ গতিতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন এই কাজ কবে কমপ্লিট হবে।